দর্শক, কুসুম ধারাবাহিক তো প্রতিদিনই দেখেন, আপনি জানেন কি কে এই কুসুম আর কুসুম কোন ধর্মের অনুসারী? কুসুমের আসল পরিচয় জানলে আমি নিশ্চিত যে আপনি অবাক হয়ে যাবেন। চলুন কুসুমের আসল নাম, বয়স, পড়াশোনা এবং সে কোন পরিবারের মেয়ে আজকের ভিডিওতে সবকিছু বিস্তারিত জানি। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কুসুমের নায়িকার আসল নাম হলো Taniska Tiwari. জন্ম 2008 সাল, বয়স এখন মাত্র 17 বছর। বর্তমানে তিনি ক্লাস 10-এ পড়েন। পড়াশোনার পাশাপাশি প্রতিদিন শুটিং সেটে ঘন্টার পর ঘন্টা সময় দেন, যা খুবই প্রশংসনীয়। Taniska Tiwari এটাও জানান, শুটিংয়ের জন্য প্রতিদিন তিনি ক্লাসে অ্যাটেন্ড হতে পারেন না, তাই তিনি প্রতিদিন শুটিংয়ে আসার সময় সাথে করে বই নিয়ে আসেন, যা দিয়ে সে ব্রেক টাইমে তার পড়াশোনা কভার করে নেয়। যদিও কুসুম ধারাবাহিকের কুসুম তার প্রথম মুখ্য চরিত্র, এর আগে তিনি কয়েকটি জনপ্রিয় ধারাবাহিক ও বিজ্ঞাপনে অভিনয় করেছেন। এর মধ্যে কে আপন কে পর একটি জনপ্রিয় ধারাবাহিক ছিল, যেখানে তিনি জবার মেয়ে কুহুর চরিত্রে অভিনয় করেছিলেন। অন্যদিকে তোমার আমার মিলে ধারাবাহিকের পার্শ্ব চরিত্রে, প্রিয়দর্শিনী ধারাবাহিকের নায়িকার বন্ধুর চরিত্রে, অন্যদিকে দাদুর কীর্তি নামক জনপ্রিয় ওয়েব সিরিজে অন্যতম মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন Taniska Tiwari. এছাড়াও বিভিন্ন বিজ্ঞাপন চিত্র ও ফটোশুটে মডেল হিসেবে কাজ করেছেন তিনি। ধারাবাহিকের কুসুম চরিত্রটি সরলতা, সাহস আর পরিবারের প্রতি ভালোবাসার প্রতীক। বাস্তব জীবনেও তানিশকা পরিবার কেন্দ্রিক, আর মায়ের পরামর্শেই জীবনে বড় সিদ্ধান্ত নেন তিনি। হয়তো এ কারণেই পর্দায় তাকে এত প্রাকৃতিক ও বাস্তব মনে হয়। দর্শক ভাবুন তো, মাত্র 17 বছর বয়সে এত জনপ্রিয়তা অর্জন করেছেন Taniska Tiwari. কুসুম ধারাবাহিকটি শুরু হওয়ার পর প্রথম দিকে অনেকে বলেছেন কুসুমকে নায়িকা হিসাবে মানায় না, কিন্তু পরবর্তীতে দেখা যায় তিনি তার অভিনয় দিয়ে দর্শকদের মন জয় করে নিয়েছেন। তো দর্শক ভাবুন তো, মাত্র 17 বছর বয়সে এত জনপ্রিয়তা। যদি আপনিও মনে করেন কুসুম চরিত্রে তানিষ্কার থেকে ভালো কেউ অভিনয় করতে পারতো না, তাহলে এখনই কমেন্টে লিখুন কুসুম is the best. দেখি তো কতজন সত্যিকারের কুসুম ভক্ত রয়েছেন। কুসুম সহ সকল ধারাবাহিকের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ক্লিক করুন পাশে থাকা বেল আইকনটি। আবারও খুব শীঘ্রই হাজির হব নাটকের নতুন কোনো এক্সক্লুসিভ আপডেট নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।